আসসালামু আলাইকুম। HSC 26 ব্যাচের জন্য মিল্টন ভাইয়ের পক্ষ থেকে একটা স্পেশাল গিফট থাকতেছে। গিফট কি? তোমাদের পুরা সেকেন্ড পেপার কমপ্লিট করাই দিব মাত্র 500 টাকায়, এবং সেই 500 টাকাও তুমি মাত্র একটা চ্যাপ্টারের জন্য দিবা, বাকি চ্যাপ্টারগুলো কোনো টাকা ছাড়াই তুমি পড়তে পারবা ফ্রিতে। দেখো, তোমাদের জন্য complete second paper free course নিয়ে আসছি, যেখানে 20টা কম্প্যাক্ট ক্লাসের মাধ্যমে আমি তোমাদের 4টা চ্যাপ্টার কভার করাই দিব। 20টা কম্প্যাক্ট ক্লাস, 20টা কম্প্যাক্ট ক্লাসের মাধ্যমে, 20টার বেশি হইতে পারে, 20 থেকে 30টার ভিতরে ক্লাস যাবে। আমি 4টা চ্যাপ্টার তোমাদের কভার করাই দিব। কোন কোন চ্যাপ্টার? পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন, অর্থনৈতিক রসায়ন। এগুলা আমি তোমাদের একদম A to Z বোর্ডের জন্য যা কিছু দরকার সব গুছায় প্রিপেয়ার করাই দিব। এর জন্য তোমাকে কিচ্ছু করা লাগবে না, একটা ফর্ম ফিল আপ করা লাগবে। ফর্ম ফিল আপ করে তুমি ফেসবুক গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্কে জয়েন করবা, সেই গ্রুপে তোমাদের ক্লাস হবে। এই আমি তোমার হচ্ছে যে 1 তারিখ থেকেই তোমাদের এই ক্লাসগুলো শুরু করে দিব, এই সামনে 1 তারিখ থেকে শুরু করে দিব। সো এইটা হচ্ছে আমাদের সেকেন্ড পেপার কম্প্যাক্ট কেমিস্ট্রি। আমি শুরুতে চিন্তা করছিলাম যে তোমাদের এই ফুল সেকেন্ড পেপারই আমি একদম ফ্রিতে, 1550 টাকার কোর্স বিক্রি করে না সবাই, 1550 টাকার কোর্স টোটালটাই ফ্রিতে পড়াবো, জৈব যৌগ সহ পড়াবো। বাট পরবর্তীতে জৈব যৌগের একটা নতুন কনসেপ্ট আসে আমার মাথায়, এই জন্য জৈব যৌগকে আমি সেই নতুন কনসেপ্টে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, এবং সেই কনসেপ্টে আমি তোমাদের জন্য জৈব যৌগের আলাদা একটা কোর্স নিয়ে আসছি। জৈব যৌগের কোর্স কি? দেখো, ব্রেকিং অর্গানিক 1.0, মানে ব্রেকিং অর্গানিক মানে কি? অর্গানিক কেমিস্ট্রিকে নতুনভাবে একদম ভিন্ন ওয়েতে তোমাকে আমি শেখাবো। যারা তোমাকে অর্গানিক কেমিস্ট্রি শেখাচ্ছে মার্কেটে, এইভাবে তোমাকে গুছিয়ে কেউ পড়াবে না। এইভাবে আমি তোমাকে কি পড়াবো সেটা আমি তোমাকে বলি। দেখো, অর্গানিক কেমিস্ট্রিতে আমি তোমার টোটাল 12টা কম্প্যাক্ট লাইভ ক্লাস নিব। এই 12টা কম্প্যাক্ট লাইভ ক্লাসের আগে তোমাকে টোটাল অর্গানিক কেমিস্ট্রির ম্যাপিং করে দিব যে তোমার কি কি পড়া লাগবে। অর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম যেটা হয় যে সব বড় বড় প্ল্যাটফর্ম, সব কলেজের টিচাররাই প্রথমে নামকরণ শুরু করে, তারপর সমানতা শুরু করে। নামকরণ সমানতা পড়াই পুরো 1 থেকে 1.5 মাস ধরে, 1 থেকে 1.5 মাস ধরে শুধু অর্গানিক কেমিস্ট্রির নামকরণ সমানতা পড়তে পড়তে সবাই এত বিরক্ত হয়ে যায় যে মেইন টপিকগুলোতে সে কখনো যাইতেই পারে না। এর ফলে যেটা হয় যে অর্গানিক কেমিস্ট্রির মেজরিটি ইম্পর্টেন্ট পার্টগুলো কভার হয় না। তো আমি এই মডিউলে যাবই না, আমি প্রথমেই তোমাকে ম্যাপিং করে দিব, সবচেয়ে ইম্পর্টেন্ট সেগমেন্টগুলো অ্যানালাইসিস করে দিব, দিয়ে যেইগুলা তোমার বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, বোর্ডের 2 set CQ 20 mark, MCQ 7 mark, total 27 mark. এই 27 মার্ক তুমি যাতে মাত্র 12টা ক্লাসে একদম কম্প্যাক্ট ওয়েতে কমন পাও, সেটা সিকিউরিটি আমি তোমাকে দিব, এবং এটা একদম ম্যাটেরিয়াল সহ গোছাই দিব, each and everything. Live class হবে এবং গুরুত্বপূর্ণ টপিক অ্যানালাইসিস করে দেওয়া হবে। এমসিকিউ এবং সিকিউ সলভ থাকবে, যাতে তুমি এমসিকিউ সিকিউ সলভ করতে পারো। বুঝতে পারছো? সো মাত্র 500 টাকা আমি এই ব্যাচের ফিজ রাখছি, 850 টাকা রাখার কথা ছিল, বাট আমি চিন্তা করলাম যে না, সবসময় আমি সবার জন্য অ্যাভেলেবল, মানে হাই কোয়ালিটি কন্টেন্ট কম প্রাইসে দেওয়ার ট্রাই করি। 23 ব্যাচে ট্রাই করছি, 24 ব্যাচে ট্রাই করছি, 25 ব্যাচে ট্রাই করছি, তোমাদের 26 ব্যাচের জন্য যেই কোর্সটা থাকতেছে সেখানেও আমি একদম এই সিমিলার ফিলোসফিতে আগাবো। এবং আমার এডুকেশনের ফিলোসফি এটা যে হাই কোয়ালিটি কন্টেন্ট কম প্রাইসে অ্যাভেলেবল করতে হবে। তো এই জন্য আমি মাত্র 500 টাকা রাখছি তোমরা 500 টাকায় ভর্তি হইতে পারবা। এবং এখানে তোমাদের 4টা এক্সাম নিব আমি অর্গ্যানিকের উপর, এমসিকিউ এক্সাম। এই 4টা অর্গ্যানিকের উপর এমসিকিউ এক্সামের মাধ্যমে তুমি তোমার এমসিকিউতে কভার করে ফেলতে পারবা। এবং এখানে আমি যেই তোমার এমসিকিউগুলা শেখাবো, এমসিকিউতে যেই লেভেলে তোমাকে প্রিপেয়ার করাই দিব, অ্যাডমিশনে যেই 7 থেকে 8টা এমসিকিউ থেকে অ্যাডমিশনে এই 7 থেকে 8টা এমসিকিউ এর প্রিপারেশন তোমার এখনই হয়ে যাবে। অর্থাৎ ভার্সিটি ক ইউনিটের যে এমসিকিউগুলো থাকে ওটা এখনই তোমার প্রিপারেশন হয়ে যাবে। এই যে কোর্সটাতে, এই কোর্সটাতে আমরা ইঞ্জিনিয়ারিং এর জন্য যে অ্যাডভান্স অর্গানিক কেমিস্ট্রি লাগে সেই অ্যাডভান্স অর্গানিকে যাব না, আমরা ভার্সিটি ক ইউনিট প্লাস ভার্সিটি কয়ের পাশাপাশি এইচএসসি লেভেলে যা যা লাগবে তার A to Z তুমি মাত্র 12টা ক্লাসে মাত্র 500 টাকা ইনভেস্ট করে পেয়ে যাবা। সো টোটাল তুমি মিল্টন ভাইয়ের থেকে কি পাচ্ছ দেখো, সেকেন্ড পেপারে 4টা চ্যাপ্টার একদম ফ্রিতে জয়েন করতে পারছো, আর একটা চ্যাপ্টার তুমি 500 টাকা পে করে জয়েন করতে পারছো। তোমার যদি এই 500 টাকা না থাকে, তুমি যদি না জয়েন করতে চাও কোনো সমস্যা নেই, আমার ফেসবুক, আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ 22টা টপিকের একটা ওয়ান শট ক্লাস আছে বিদ্যার্থী এইচএসসি চ্যানেলে। আর আমার MILTON Khandokar মানে এই চ্যানেলে দেখবা দুইটা পার্টে, পর্ব 1 পর্ব 2-তে 22টা টপিকের ক্লাস আছে, ওইটা দেখে ফেলো, ওখান থেকেই তোমার 90% জিনিসপত্র কভার হয়ে যাবে। এরপর ওয়ান শট এমসিকিউ আছে একটা, সেটা দেখে ফেলো। এরপরে দেখবা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ ট্রিক ক্লাস আছে 19টা টপিকের ওপর, ওইটা দেখে ফেলো। এই কয়েকটা ক্লাস করলেই তোমার কভার হয়ে যাবে। বাট এর পাশাপাশি তুমি যদি চাও যে না আমার সাথে একটা রুটিন মেনটেন করে করবা, আমার সাথে সেই রুটিনটা মেনটেন করে তুমি A to Z cover করবা, তাহলে তুমি আমার এই অর্গানিক ব্যাচে ভর্তি হয়ে যাও। তোমার ভালো করার গ্যারান্টি আমি দিচ্ছি। আমি তোমাকে অ্যানালাইসিস করে, গাইড করে, মেন্টরশিপ দিয়ে তোমাকে প্রত্যেকটা জিনিসপত্র নোট করায় করায় পড়ায় একদম প্রাইভেট ব্যাচের মতো তোমাকে অর্গানিকটা শেখাই দিব। তুমি অনলাইনে অনেক ভাইয়াদের অনেক ভালো ভালো কোর্স পাবা, সবাই ভালো পড়ায়, বাট আমি তোমাকে যেইভাবে যেই এক্সপিরিয়েন্স থেকে অ্যানালাইসিস করে দিব এরকম জিনিসটা তুমি খুব কম পাবা, এইটুকু আমি বিশ্বাস করি। বাকিটা তোমরা আমার ক্লাস করার পরে বলতে পারবা। আর যারা সিনিয়র ভাইয়ারা আপুরা আমার ক্লাস করছে, 24 ব্যাচ করছে, 25 ব্যাচ করছে, তাদের থেকে রিভিউ নিতে পারো। রিভিউ নিয়ে তারপরে তুমি জয়েন করতে পারো মাত্র 500 টাকায়। 500 টাকা এইটুকু ব্যয় করলে তোমার আহামরি প্রবলেম হবে না। যারা যারা এই ভিডিওটা দেখতেছো ট্রাই কইরো এটাতে জয়েন করার, কেমন? ওকে, কিভাবে জয়েন করবা? আমাদের ওয়েবসাইট আছে bidyarthi.org। বিদ্যার্থী বানান কি?
ARTHI, বিদ্যার্থী। এইটা তুমি যে গুগলে লিখতেও পারো, অথবা আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্টে, ডেসক্রিপশনে, লিঙ্কে যেয়ে ক্লিক করবা, ক্লিক করলেই আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমি একটু ওয়েবসাইটে যাই, আমাদের ওয়েবসাইট হচ্ছে bidyarthi.org। So আমি ওয়েবসাইটে গেলাম bidyarthi.org-তে। সো bidyarthi.org ওয়েবসাইটে যে এই পেজে আসার পরে কিভাবে তুমি আমাদের কোর্সে জয়েন করবা, কোর্সেসের ভিতরে যাবা, কোর্সেসের ভিতরে দেখো আমি তোমাদের এই যে লিঙ্ক করে দিছি আমাদের ব্রেকিং অর্গানিক 1.0। দেখো আমাদের 41% অফ, 41% কম প্রাইসে তোমাকে আমি এই কোর্সে জয়েন করার সুযোগ দিচ্ছি। সো এখানে এখন ওই জৈব যৌগের ডেমো ক্লাস আছে, বাট এই ভিডিওটা পরবর্তীতে অ্যাড হয়ে যাবে। এখানে দেখো এই জায়গাতে এই এনরোল নাওতে ক্লিক করবা, বাট এনরোল নাওতে ক্লিক তখনই হবে যখন তুমি এখান থেকে লগ ইন করবা। উইদাউট লগ ইন তুমি এনরোল নাওতে ক্লিক করতে পারবা না। তো এখানে দেখো লগ ইন অপশনে যে তুমি ম্যানুয়ালি অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করতে পারো, অথবা সাইন আপ উইথ গুগল করতে পারো। এই সাইন আপ উইথ গুগলে একবার ক্লিক করলে তোমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে যাওয়ার পরে তারপরে তুমি যে এই কোর্সটা কিনতে পারবা, সাইন আপ করার পরে এরপরে যে তুমি এখান থেকে এনরোল নাও করতে পারবা। সো এনরোল নাও করলে এখান থেকে এনরোলমেন্ট হয়ে যাবে, এনরোলমেন্ট হয়ে গেলে দেন তো ডান, তুমি আমাদের সাথে এই কোর্সে জয়েন করে ক্লাস করতে পারবা। সো তোমাদের সাথে ক্লাসে দেখা হচ্ছে। এই কোর্সের ক্লাস আমি 5 তারিখ শুরু করার প্ল্যান আছে, এই আগস্টের 5 তারিখ, মানে সামনের মাসের 5 তারিখ, এক মাসের ভিতরেই তোমাদের আমি অর্গানিক গুছিয়ে দিব, এক মাসের ভিতরে। আর সামনের মাসের 1 তারিখ থেকে আমাদের এই ফ্রি কোর্সে ক্লাস শুরু হবে, মানে এই 3-4 দিন পরে, 1-2 দিন পরে। সো এই কোর্সে সবাই জয়েন করো। এই কোর্সের লিঙ্ক কোথায় পাবা? তুমি হচ্ছে যে কমেন্টে এবং ডেসক্রিপশনের ভিতরে এই কোর্সের ডিটেলস পেয়ে যাবা। সো এই কোর্সটাতে সবাই জয়েন করো। একটা ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপে কিছু নিয়মকানুন দেওয়া আছে, নিয়মকানুনগুলো ফলো করে ফর্ম ফিল আপ করে দিলেই এই কোর্সের লিঙ্ক। ওকে, সো আশা করি ব্যাপারটা বুঝতে পারছো, ঠিক আছে? So thank you so much, thank you so much for watching this video. তোমাদের সাথে ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।